আপনি কি সর্বোচ্চ কম দামে গরু কিনতে চাচ্ছেন? তাহলে এই বাজারটি হতে পারে আপনার জন্য সবচাইতে ভালো একটি বাজার। এছাড়া এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে চাইলে আপনারা যোগাযোগ করে এর মাধ্যমে গরুগুলো কিনতে পারেন। মানুষ হিসাবে মোস্ট সুইটেড অ্যান্ড ট্রাস্টেবল এবং হনেস্ট একজন মানুষ, যাকে আপনারা বিশ্বাস করে এর মাধ্যমে গরুগুলোকে কিনতে পারেন। তবে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন যদি হাতে সময় থাকে, তাহলে নিজের সময় নষ্ট করে আমার ভিডিও দেখার কোনো দরকার নেই। তো সময় থাকলেই দেখবেন ভিডিওটাকে সম্পূর্ণ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটিতে আসলে আপনারা সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাত উন্নত মানের গরুগুলোকে খুবই ইজিলি কিনে নিতে পারবেন। এবং এই বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। আগামীকাল খুবই বড়সড় আকারে চলমান থাকবে আশা করা যায়, আল্লাহ পাকের যদি রহমত থাকে তো কালকে যদি গরুগুলো কিনতে আসেন, I mean মঙ্গলবারে, তো হয়তোবা গরু সস্তাতে কিনতে পারেন। কারণ এখন আসলে ক্রেতা শূন্য, বাংলাদেশের বিভিন্ন বাজারেই কিন্তু ক্রেতা শূন্য। আর এখনও খামারিরা বা দেখা যাচ্ছে বিভিন্ন ব্যবসায়িকরা গরু কিনছে না। আর গরু না কেনার কারণে এখন কিন্তু গরুর বাজারগুলো খুবই ডাউন যাচ্ছে। আর এই সময়টাকে যারা ব্রিলিয়ান্ট বা যারা লেজেন্ড তারা কিন্তু কাজে লাগাই নিচ্ছে। আপনারা চাইলে টাকা পয়সা যদি হাতে থাকে তো এই গরুগুলো এখন আপনার খামারে ঢুকায় রাখতে পারেন। পরবর্তী সময় বলতে এক থেকে এক থেকে দুই মাসের মধ্যেই গরুগুলোর দাম কিন্তু আকাশ ছুঁয়ে যাবে, এতটুক ভরসা রাখতে পারেন। যেহেতু আমাদের বাংলাদেশে গরুর আমদানি ইন্ডিয়া থেকে এবার যথেষ্ট পরিমাণ করা হচ্ছে না, বা যেই বর্ডার এলাকার সাইডের হাটগুলো রয়েছে সেই হাটগুলোতে কিন্তু ইন্ডিয়ান গরুগুলো দেখা খুবই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে বা দেখাই যাচ্ছে না। তো এই সময়টাকে কাজে লাগিয়ে যদি আপনারা এই গরুগুলো এক লাখ থেকে এক লাখ দশ পনেরোর মধ্যে কিনতে পারেন, তো আমি কি আমার কাছে মনে হয় যে সবচেয়ে ভালো কিছু আপনারা আপনারা এখন পাচ্ছেন। এক লাখ দশ এক লাখ পনেরোর মধ্যে আপনারা চার মণ একদম বাংলাদেশের অল ওভার বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু চার মণ মাংস পেয়ে যাবেন এখনকার পালার উপযোগী গরুগুলোতে। ব্যাপারটা ভেবে দেখেন আর বিষয়টা কিন্তু চিন্তা করে দেখেন। যে গরুগুলো একটা সময় এক লক্ষ পঁয়ত্রিশ বা তিরিশ করে বিক্রি হয়েছে, সেই গরুগুলো কিন্তু এখন এক লক্ষ বিশও নেওয়ার মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না, এমন একটা অবস্থা হাটের। শুধু এই হাটের না, বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন হাটগুলোতেই কিন্তু গরুর বাজারগুলো একদম ডাউন হয়ে গেছে। তো এই ডাউনটাকে আপনারা কাজে লাগায় আপনি আপনার ব্যবসাটাকে আপ করতে পারেন। এখন আপ করার জন্য কি করতে হবে দেখেন, আপ করার জন্য তো অবশ্যই আপনাকে গরু কিনতে হবে এবং গরু কেনার সঠিক কিছু নিয়ম আছে, সেই সঠিক নিয়মগুলো কিন্তু আপনাকে জানতে হবে। যেমন আপনি গরু কিনতে জানলেই কিন্তু আপনি ভিজিট করবেন আপনার পছন্দের বাজারগুলোতে। এবার যদি আপনি গরু কিনতে না জানেন বা গরুর সম্পর্কে কোনো আইডিয়া না থাকে, তাহলে আপনি বাংলাদেশের কোনো প্রান্তেই ভিজিট করবেন না। লাইক এখানে একটা গরু দাঁড়ায় আছে দেখেন, দেশি জাতের মধ্যে খুবই ভালো একটা জাত। এই গরুটা এক লাখ থেকে এক লাখ পাঁচের মধ্যে কিনে নিতে পারবেন ইনশাআল্লাহ। এখন এই গরুগুলো যদি আপনারা এই প্রাইজের মধ্যে কেনার জন্য এখানে আসতে পারেন তাহলে আসবেন। এইখানে আপনাদের সাথে না মিথ্যা কথা বলা হচ্ছে, না এখানে কোনো আপনাদের সাথে লুকোচুপি করা হচ্ছে।
আর এই হাটটির নাম তর্তিপুর গরুর হাট। হাটটি মূলত সপ্তাহিতে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার। দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা থেকে আটটা পর্যন্ত, রাত্রি আটটা পর্যন্ত চলমান থাকে। এই হাটের হাসিল খরচ সাতশো টাকা। এছাড়া রয়েছে এখানে ট্রান্সপোর্টের সকল ধরনের সুযোগ সুবিধা। আর সবচেয়ে যেটা ভালো বিষয় সেটা হচ্ছে যে এখানে সকল ধরনের ব্যাংকের যে ব্রাঞ্চ রয়েছে, আপনার অ্যাকাউন্ট, আপনার ব্যাংক অ্যাকাউন্ট অনুযায়ী বা আপনার ব্রাঞ্চ অনুযায়ী আপনারা টাকাগুলো খুব ইজিলি তুলতে পারবেন। এছাড়া এখানে আপনারা গরু কিনে দেখা যাচ্ছে পরের দিন টাকাও পেমেন্ট করতে পারবেন, এই সুযোগ আছে। তবে হ্যাঁ, মাথায় রাখবেন, টাকা পেমেন্ট ছাড়া কিন্তু গরু নিয়ে যেতে দিবে না। আপনি কিনতে পারবেন কিন্তু পেমেন্ট ছাড়া গরু নিতে পারবেন না, এই বিষয়টা মাথায় রাখবেন। কারণ অনেকে আমাদেরকে ফোন দেয় যে ভাই গরু পাঠিয়ে দেন, আমরা গরু রিসিভ করে টাকা পাঠিয়ে দিব। তো ভাই আমরা না অনলাইনে ব্যবসা করি, না আমাদের নিজস্ব কোনো গরু আছে, আমাদের কোনো কিছুই নেই। আপনাকে নিজে আসতে হবে, নিজে এসে গরুগুলোকে দেখে শুনে কিনতে হবে। আর নিজে এসে যখন গরুগুলো দেখে শুনে কিনবেন অবশ্যই ভালো কিছু পাবেন। পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনি আপনার ইচ্ছে মতো বা আপনার পছন্দের গরুগুলো আসলে আপনি কিনলেন। তো এইভাবে যদি গরুগুলো কেনার জন্য আসেন তাহলে অবশ্যই আপনারা ভালো কিছু পাবেন। আর আপনারা যদি আমাদেরকে বলেন যে গরু পাঠিয়ে দেন, তাহলে আসলে এটা আপনি বোকামি করছেন। কারণ এই ধরনের কোনো কাজ আমরা করি না, বা এই ধরনের কোনো গরু ডেলিভারি বা দেখা যাচ্ছে গরু পাঠাপাঠি আমরা করি না। এই বিষয়টা মাথায় রেখেই আপনারা একটু বলবেন। আর এই যে এই গরুটা, I mean হচ্ছে এই লটের গরুগুলো বিক্রি হইলো, প্রায় এক লটে দশটা গরু ছিল, এক লাখ এক হাজার টাকা করে বিক্রি হয়ে গেছে এক লটের গরু। এখানে আরও গরু দেখছেন, বিহারি জাতের দুইটা ইন্ডিয়ান গরু, খুব সুন্দর। এই গরুগুলো কিন্তু ভাই আপনারা কিনে নিতে পারবেন, যেহেতু এগুলো এখনও হাড্ডি। এই গরুগুলো লাইফ টাইম বা ঈদ আস্তে আস্তে ছাব্বিশের ঈদ আস ঈদ আস্তে আস্তে সাড়ে পাঁচশো থেকে ছয়শোর মতো দাম চলে যাবে। বাট এখন যদি কেনেন এক একটার প্রাইস এক লক্ষ থেকে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকার মতো পড়বে মেবি সামথিং। আর এই গরুগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়। এই গরুগুলো নিয়ে কাজ করলে সবচাইতে ভালো কিছু করবেন। সারাক্ষণই আপনাদেরকে আমরা বলে থাকি যে আপনারা ষাঁড় বাচ্চা নিয়ে কাজ করেন, শাহিওয়াল বাচ্চা নিয়ে কাজ করেন। আসলে মূলত ব্যবসার যদি আপনি করতে চান তাহলে বোল্ডার গরু নিয়ে ব্যবসা করেন, রিস্ক নেন। বোল্ডার গরুতে যেমন মজা আছে তেমন লাভও আছে, আবার রিস্কও তেমন আছে। আর রিস্ক না নিলে আপনি কখনো কিছু করতে পারবেন না, এটাও আপনাকে বুঝতে হবে। সব মিলে আমি মনে করি যে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার সহকারে চাঁপাইনবাবগঞ্জ জেলার বিভিন্ন পর্যায়ে, বিভিন্ন উপজেলা পর্যায়ে বিভিন্ন ধরনের হাট রয়েছে। এই হাটগুলোতে আপনারা এসে গরুগুলো দেখে শুনে যদি কিনেন তো খুব খারাপ হয় না। আপনারা নিজেরা আসবেন, নিজেরা দেখবেন, নিজেদের মতো করে গরুগুলো কিনবেন, ভালো হয় না? অবশ্যই ভালো হয়। আপনারা আমাদের উপরে বিশ্বাস রাখবেন, কোনো সমস্যা নেই। বিশ্বাসের করলেই কিন্তু ভালো কিছু হবে, কারণ বিজনেস বা ধান্দা এমনই একটা জিনিস, এখানে ভরসা করা লাগবে। আর আমাদেরকে ভরসা করতে হবে এমন কোনো কথা না, যেহেতু আমাদেরকে আপনারা কোনো টাকা দিচ্ছেন না বা আমরা কোনো টাকা নিচ্ছি না যে ভাই আপনারা আমাদেরকে টাকা দিয়ে দেন, আপনাদেরকে আমরা গরু পাঠাই দিতেছি বা আপনাদেরকে আমরা গরু এনে দিতেছি, এই ধরনের কোনো কথা তো আমরা কখনো ভিডিওতেও বলি নাই বা কেউ আমাদের ফোন দিলেও আমরা এই ধরনের কথা বলি না। আমরা ডাইরেক্ট স্পটে ডাকি যে স্পটে এসে নিজে দেখে শুনে গরু কিনেন। সো আপনাদের এখানে না ভয়ের কারণ আছে, না কোনো টেনশানের কারণ আছে, না আপনাদেরকে রিস্ক নিতে হচ্ছে। আপনি আপনার টাকা নিয়ে আসবেন গরু কিনতে বা আপনি আপনার মন মানসিকতা নিয়ে আসবেন গরু কিনতে। গরু হলে ভালো, না হলে ভাইয়ের মতো আসছেন ভাইয়ের মতো চলে যাবেন, গেস্ট হিসাবে আসছেন গেস্ট হিসাবেই আবার ব্যাক চলে যাবেন। এখানে কেউ আপনাকে ওভারফোর্স করবে না, কেউ আপনাকে জোর করবে না যে ভাই গরু কিনে নিয়ে যান, এই ধরনের কেউ কিছু করবে না আপনার সাথে। আপনার যদি নিজের অভিরুচি থাকে তাহলেই গরু কিনবেন। যেমন এই গরুগুলো দেখেন, আপনাকে একটা কথা বা আপনাদেরকে আমি একটা কথা বলে দিই যে বাংলাদেশে এমন কিছু বাজার আছে যে কিছু স্পেশাল গরু পাওয়া যায় শুধু সেই বাজারগুলোতে, যেই বাজারগুলোতে আপনি ভিডিও দেখতেছেন বা যে বাজার যে বাজারের ভিডিওটা আপনি দেখছেন। কিছু কিছু বাজারের স্পেশালিটি আছে, যেমন এই জায়গাটিতে দেখা যাচ্ছে ইন্ডিয়ান সহকারে সকল ধরনের দেশি জাতের উন্নত মানের এবং লো গ্রেডেড গরুগুলো আপনারা খুব সহজে পেয়ে যাবেন। আবার কিছু বাজার আছে যে ওইদিকে দেখা যাচ্ছে লাল লালই গরু পাওয়া যায়, আর আমাদের এখানে সকল ধরনের গরু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। দামের বিষয়টা আপনাদের কাছে আমরা ছেড়ে দিই যে আপনারা তখনই একটা দামের বিষয় জানতে পারবেন, আপনারা তখনই একটা বাজারকে বিশ্লেষণ করতে পারবেন যখন এই বাজারে এসে গরু কিনবেন। গরু কেনার পরে আপনার বাসায় নিয়ে যাবেন, বাসায় নেওয়ার পরে যখন আপনি বিক্রি করার জন্য আপনার বাজারে বাজারজাত করবেন তখনই একটা গরুর দাম বা গরুর দাম আপনি সঠিক নির্ণয় করতে পারবেন বা সঠিক প্রাইস জানতে পারবেন যে আসলে এখানে এসে আপনি কম দামে গরু পাইছেন না বেশি দামে গরু কিনতে হয়েছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ভিডিওটাকে শেয়ার করে দেবেন।